Har Har Mahadev. সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমার পুরো জীবনের ফার্স্ট শিবরাত্রি পালনের ফার্স্ট দিন। তো এবছর আমি ফার্স্ট হচ্ছে শিবরাত্রি স্টার্ট করলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও সেই ভিডিওটা শেয়ার করি। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি। এবার হাজব্যান্ডকে নিয়ে যাচ্ছি। সামনে আমাদের বাড়ির সামনেই দু চারটা বাড়ির পরেই বিশাল বড় একটা পুকুর আছে, প্রতিষ্ঠিত পুকুর। তো সেখান থেকে আমি জল আনতে গিয়েছিলাম, জল নিচ্ছিলাম আর আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিচ্ছিল। জল টল নিয়ে বাড়িতে চলে এসেছিলাম, কারণ ঘটিগুলো আমাদেরকে রেডি করতে হবে। দেখো আমরা রেডি করে নিয়েছি, থালা সাজিয়ে নিয়েছি, ঘটিতে সমস্ত কিছু যা যা লাগে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর বাড়িতে এসেছে দিদিভাই, আমার ননদ এসেছে। তো দিদিভাই আর মা তিনজন মিলেই আমরা যাব জল ঢালতে। আর ওপাশে আমার বাপের বাড়ি থেকে আমার বোনঝি আসবে। তো দেখো দিদিভাইয়ের লুকটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম আর মায়ের লুকটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো সবাইয়ের ঘটি টটি সাজিয়ে নিয়েছিলাম, আমি সাজিয়েছি, কিন্তু আমি তো জানি না, ফার্স্ট টাইম রেডি করছিলাম, সেই জন্য মা সমস্ত কিছু বলে দিচ্ছিল। তো এবার হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি, কারণ মন্দিরটা বেশি দূর নয় আমাদের বাড়ি থেকে, একটুখানি, সেজন্য হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম। দেখো মহাদেবের মন্দিরে পৌঁছে গিয়েছি। তো এখন বাজে সন্ধে 8টা, কিন্তু জল ঢালা স্টার্ট হওয়ার কথা ছিল 9টা থেকে। তো যাই হোক, আমরা এখানেই বসেছিলাম। কোন দিক দিয়ে টাইমটা কেটে গেছে আমরা বুঝতে পারিনি। তো এখন আরতি হচ্ছে, তোমরা আরতিটা দেখে নাও।
তারপর আবার আসছি।
ওম মহিষগ্নি মহামায়ে।
দেখো বন্ধুরা, এখন প্রায় বাজে 10টা। তো আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সবাই জল ঢেলে যে যার প্রদীপ মোমবাতি জ্বালাচ্ছিলো, আর আমি সেটাই ফুটেজ নিচ্ছিলাম। আর পুরো মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা বিশাল বড় মহাদেবের মূর্তিও রয়েছে। তো বন্ধুরা সবাই বলো হর হর মহাদেব। সবাই যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থাকো, এটুকুই আমার তরফ থেকে চাওয়া। তো এইভাবেই কেটে গিয়েছিলো। বাড়িতে এসে যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হলো আমার হাজব্যান্ডের হাতে আমার সিঁদুরদান। তো ভাবলাম আজকের দিনটা এত বিশেষ দিন, তো এটাকে এভাবেই স্পেন্ড করা যাক। তো প্রায় 11টা বেজে গিয়েছিল, তারপরে আমরা ডিনার করেছিলাম। আর পরের দিন নেক্সট দিন সকালবেলাতে উঠেছিলাম, উঠে গিয়েই দেখেছি মা আয়োজন করেছে পোলাও আর মটর পনির করার জন্য সমস্ত কিছু রেডি। তো আমি ভাবলাম সমস্ত কিছু গুছিয়ে নিই, রান্নাটা করি আর তোমাদের সাথেও শেয়ার করব। কিছুই তেমন না, শুধু মেনুটা শুধু শেয়ার করছি কি কি হয়েছিল না হয়েছিল। এছাড়াও আরও ভাত হয়েছিল, আর আলু ভাজা হয়েছিল, চাটনি হয়েছিল, তরকারি হয়েছিল, সেগুলো আর শেয়ার করলাম না। একটু খুন্তি নাড়তে নাড়তে যেটুকু টাইম পেলাম তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা নতুন আছো তারা সেই একঘেয়েমি ডায়লগ লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর পুরোনো বন্ধুরা তো আছোই পাশে, জানি, এভাবেই ভালোবাসতে থেকো। চলো তাহলে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে খুবই তাড়াতাড়ি তোমাদের সাথে। তো তোমরা বন্ধুরা অনেক অনেক ভালোবাসা দিও, সাথে থেকো। আজকে আর ব্লগটা বেশি বড় করব না, রান্নাটা গোছানো হচ্ছিল আর সেই সময় যতটুকু ভিডিও পেরেছি তোমাদের জন্য করেছি। আজকের ভিডিওটা বিশেষত শিবরাত্রি উপলক্ষেই, কিন্তু শিবরাত্রিতে তো কোনো মেনু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম পরের দিনে যে মেনুটা হচ্ছিল, আজকে শনিবার তাই নিরামিষই, আজকে যে মেনুটা হচ্ছিল আজকে সেটা তোমাদের সাথে তুলে ধরলাম। তো আজকে আসি, good night and good morning. যারা যেই সময় দেখছো তাদের জন্য সেই সময়ে সেই বার্তা। চলো টাটা।